দুবাইয়ে আফগানিস্তানের বিপক্ষে সাদা বলের পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ। এশিয়া কাপ শেষে অক্টোবরে অনুষ্ঠিত হবে এই সিরিজ। দুই দেশের বোর্ডের সম্মতিতে সিরিজের সময়সূচি ঘোষণা হয়েছে। সিরিজে থাকছে তিনটি টি-20 এবং তিনটি ওয়ানডে, থাকছে না কোনো টেস্ট। ২ অক্টোবর সিরিজ শুরু হয়ে শেষ হবে ১৪ই অক্টোবর। ২ অক্টোবর প্রথম টি-20, ৩ অক্টোবর দ্বিতীয় টি-20, ৫ই অক্টোবর তৃতীয় টি-20। টি-20 সিরিজটি অনুষ্ঠিত হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। ২ দিন বিরতি দিয়ে ৮ই অক্টোবর প্রথম ওয়ানডে, ১১ই অক্টোবর দ্বিতীয় ওয়ানডে, ১৪ই অক্টোবর তৃতীয় ওয়ানডে। ওয়ানডে সিরিজটি হবে জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। এই সিরিজের মাধ্যমে পারস্পরিক সম্পর্কের দৃঢ়তা এবং নিরপেক্ষ ভেন্যুতে বিশ্বমানের ক্রিকেট উপহার দিতে চায় আফগানিস্তান ক্রিকেট বোর্ড। অন্যদিকে এশিয়া কাপের পর এই সিরিজটি প্রতিযোগিতা এবং চ্যালেঞ্জের সুযোগ এনে দিচ্ছে বাংলাদেশকে, এমনটা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।